মালদাতে আবারও জবরদখল উচ্ছেদ অভিযান জেলা প্রশাসন ও পুরসভার। শনিবার সকালে মালদা শহরের রথবাড়ি স্টেশন রোডে জবরদখল উচ্ছেদ অভিযান শুরু হয়। বৃষ্টির মধ্যেই চলে অভিযান। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর, পুলিশ অফিসারেরা। রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে যারা ব্যবসা করছেন, তাদের রাস্তামুক্ত করার নির্দেশ দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। এর পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে যদি প্রশাসনের নির্দেশ অমান্য করে জবরদখলকারীরা, তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে প্রশাসনের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর পরিষ্কার ও যানজট মুক্ত করার লক্ষ্যে গত কয়েকদিন ধরে সারা রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে জবরদখল মুক্ত অভিযান।
গাড়িগুলোকে হটাতে হবে।
ওই রাস্তাটা চওড়া করে দাও।
ভাই, একটা দোকানদারকে বলে দিচ্ছি। প্রথমত এটা মনিকা চৌধুরী মার্কেট তো, তোমাদের কাছে প্রদীপ, এই ডিটেলস সবারই যে এগ্রিমেন্ট সব নিয়ে আসবার। নাম্বার তো এখানে কারো দেখতে পাচ্ছি না নাম্বার। আমরা নাম্বার করবো আর সমস্ত যে দোকান কিনেছো ওটা নিয়ে আসবা, এভরিথিং। কারণ এটা নিয়ে অনেক অভিযোগ আসছে, একদম নিয়ে আসবা। এটা মানে এটা হয়েছে কি, লোক এমনি ফুটতে যেতে পারবে, অনেক সময় রেস্ট নিতে পারবে, এই জন্য। কিন্তু এখানকার দোকানদার যাতে রোডে না রাখে, থাকলে কিন্তু সিজ হবে, নিয়ে যাবে।
পরিষ্কার থাকবে। দেখুন, আপনি এগুলো
এই যে এখান থেকে কাটতে হবে দাদা।
এনক্রোচমেন্ট থাকবে, রোডের মধ্যে চলে আসবে, তাদের ভাঙবো, সব মাল আমরা সিজ করে দেবো। কারণ আমাদের কয়েকটা দোকানের জন্য হাজার হাজার মানুষের অসুবিধা হোক, এটা আমরা চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মানুষের দিকে তাকাতে, জনগণের দিকে তাকাতে, মুষ্টিমেয় কিছু লোকের জন্য নয়।
দাদা, সামনে অটো স্ট্যান্ড, এখানে অনেকে বলছে অটো
ওইটাও আমরা কেস দিচ্ছি, আরটিও আজকে বেরিয়েছিল, সবকে ধরছে, কেস দিচ্ছি আমরা, অ্যাকশন হচ্ছে।